সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই শ্রী জগদীশ্বর ভগবান পরমেশ্বর জগন্নাথ চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা জগন্নাথ ভগবানের অপূর্ব লীলা মাধুরী শ্রবণ করছি। আজ আমরা যে পুরী ধাম, জগন্নাথ পুরী ধামের যে নাম আছে সেই নাম সম্পর্কে জানব এবং এই নামের কি মহিমা সেটাও জানবো। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা শ্রবণ করি। জগন্নাথ পুরীর বিভিন্ন নাম। ভারতে চারটি মুখ্য ধাম আছে। চারটি ভিন্ন ভিন্ন যুগে ভারতভূমির চারদিকে ভগবান তার মহিমাময় লীলাবিলাস সম্পাদন করেছিলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা জানি যে ভারতবর্ষ এবং একটা চারটা দিক তো অবশ্যই আছে, তাই না? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। তো ভগবান সেই চারদিকে ওনার লীলাবিলাস করেছিলেন। আমরা সেই সম্পর্কে জানবো এবং আমরা মন দিয়ে শ্রবণ করব। আমরা একটা অপূর্ব সুন্দর কথা শুনবো, অদ্ভুত। তো সত্যযুগে তিনি উত্তর ভারতের বদ্রীনাথে শ্রী নারায়ণ রূপে আবির্ভূত হন। সত্যযুগে তিনি কোথায় আবির্ভূত হয়েছিলেন? উত্তর ভারতে বদ্রীনাথে নারায়ণ রূপে আবির্ভূত হয়েছিলেন। দ্বাপর যুগে তিনি শ্রী দ্বারকানাথ রূপে প্রকটিত হন। দ্বাপর যুগে তিনি দ্বারকানাথ হিসাবে প্রকটিত হয়েছিলেন, এটা আমরা সকলেই জানি। ত্রেতা যুগে তিনি দক্ষিণে রামেশ্বর শ্রী রামচন্দ্র রূপে লীলাবিলাস করেছিলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এটা আমরা সকলেই জানি। এই তিন যুগের সব বারেই তিনি নররূপে আবির্ভূত হয়ে লীলা প্রকট করেন, অর্থাৎ মনুষ্যরূপে তিনি জন্মগ্রহণ করে লীলা করেছিলেন। কলিযুগে তিনি পুরীধামে ভগবান শ্রী জগন্নাথ রূপে বিগ্রহ মূর্তিতে প্রকৃতি হয়েছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই যে জায়গাটুকু আমি বললাম, এটুকু বারবার আমরা শ্রবণ করব। শ্রবণ করার ফলে আমরা জেনে যাব যে ভগবান আহ উনি চারদিকে কিভাবে লীলা বিলাস করেছেন মনুষ্যরূপ ধারণ করে। এটা অবশ্যই আমাদের জানার বিষয়। আমরা মনুষ্য জীবন ধারণ করে যদি ভগবানের এই লীলা মাধুরী না জানি, তাহলে আমাদের মনুষ্য জন্ম বৃথা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা ভক্তিপূর্ণ ভাবে ভগবানের এই লীলা মাধুরী শ্রবণ করব, বারবার আমরা শ্রবণ করব এবং জানার চেষ্টা করব। এই যুগের মানুষের জন্য শ্রী জগন্নাথ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোন যুগের জন্য? কলিযুগের জন্য। চার ধামের মধ্যে জগন্নাথ পুরী সর্বাপেক্ষা মহত্তম। এই যে যে চারটা ধাম ভগবানের, এই চারটা ধামের মধ্যে সর্ব উত্তম হচ্ছে, মহত্তম বলা হয়েছে কি জগন্নাথ পুরী। অন্য সব ধাম পরিদর্শনের পর তীর্থ ভ্রমণের পূর্ণ ফল পেতে অবশ্যই জগন্নাথ পুরী ধাম পরিদর্শন করতে হয়। পূর্ণ ফল মানে সম্পূর্ণরূপে ফল আমরা কখন পাবো? যখন আমরা পুরী ধাম দর্শন করব। এই জন্য এখানে বলা হয়েছে অন্য সব ধাম পরিদর্শন করার পরে অবশ্যই তীর্থ ভ্রমণের যে ফল, পুরো ফল, এই ফলটা পেতে আমাকে অবশ্যই কি করতে হবে? পুরী ধাম দর্শন করতে হবে।
একটি প্রবাদ আছে সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই প্রবাদটিও আমরা কি করব, আমরা কি করব, মুখস্থ করব যে ভগবান বদ্রীনাথ বদ্রীধামে স্নান করেন। অর্থাৎ সারা ভারতবর্ষে বা বিশ্বময় জুড়ে আমরা একটা কথা বলতে পারি, ভগবান তো সব জায়গায় উনি কি করেন, ব্যপ্ত হয়ে আছেন, তাই না? তো কি বলছেন যে উনি স্নান করেন কোথায়? বদ্রীধামে। আর তিনি পোশাক পরিধান করেন কোথায়? দ্বারকাধামে। দেখুন কোথায় বদ্রীনাথ আর কোথায় দ্বারকাধাম। পুরীধামে তিনি ভোজন করেন। আমরা কি জানি সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ যে রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান জগন্নাথের কাছে এইবার প্রার্থনা করেছিলেন, ভগবান আমি যেন সবসময় তোমাকে সেবা করাতে পারি, কখনোই যেন তোমার হস্ত না শুকায়, অর্থাৎ হাত শুকাবে না, ভগবান সারাক্ষণ শুধু সেবা করবেন। এই কারণে এখানে বলা হয়েছে যে পুরী ধামে ভগবান কি করেন, উনি ভোজন করেন। তাহলে জগন্নাথ রূপে উনি ভোজন করছেন। তো আমরা আবারও জানলাম কি যে ভগবান বদ্রীনাথ, বদ্রীনাথ, ভগবানের আর একটা নাম হচ্ছে বদ্রীনাথ। এই বদ্রীনাথ কি করেন? বদ্রীধামে স্নান করেন। আর দ্বারকা ধামে তিনি কি করেন? পোশাক পরিধান করেন। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, যদি আপনারা কখনো দ্বারকায় যান তাহলে দেখবেন যে ভগবানের অপূর্ব সাজ পোশাক। তো সেটা দেখলেই বোঝা যায় যে ভগবান কি করেন, উনি এই দ্বারকা ধামে পোশাক পরিধান করেন। আর পুরী ধামে তিনি কি করেন? ভোজন করেন। সেটা তো বললাম যে ওনার হস্ত কখনো শুকোবে না। এবং রামেশ্বরে ভগবান নিদ্রা যান। এই হচ্ছে ভগবান চারটা জায়গায় ওনার লীলা বিলাস সম্পাদন করেন। তাহলে উনি ভোজন করছেন এক জায়গায়, স্নান করছেন আর এক জায়গায়, এবং পোশাক পরিধান করছেন এক জায়গায়, আর নিদ্রা যাচ্ছেন আর এক জায়গায়। সারা ভারতবর্ষ জুড়ে তিনি কি করছেন? অবস্থান করে আছেন। এমনি ভাবে পুরী ধামে বহুবিধ নাম আছে, এই নামগুলো অত্যন্ত মহিমাপূর্ণ। যেমন শ্রীক্ষেত্র, পুরুষোত্তম ক্ষেত্র, নীলাচল ধাম, জগন্নাথ ধাম, সমানিক তীর্থ, উড্ডিমান পীঠ, মর্তবৈকুণ্ঠ, নীলগিরি, নীলাদ্রি, শঙ্খক্ষেত্র, ভূস্বর্গ এবং নৃসিংহক্ষেত্র। পুরীধাম, পুরী শব্দের অর্থ হচ্ছে বসবাসের স্থান। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা জানলাম, আমরা বারবার বলছি শুধু পুরীধাম, পুরীধাম, পুরীধাম। পুরীধাম মানে কি? পুরী হচ্ছে, শব্দের অর্থ হচ্ছে বসবাসের স্থান। যিনি পুরীধামে বাস করেন তাকে বলা হয় পুরুষ। শ্রী জগন্নাথ হচ্ছেন পরম পুরুষ। পুরীধাম এমন এক স্থান যেখানে পরম পুরুষ ভগবান বাস করেন। শ্রী জগন্নাথের উপস্থিতির কারণে এখানকার সবকিছুই কি পরিপূর্ণ।
পুরুষোত্তম ক্ষেত্র, পুরীধাম পুরুষোত্তম ক্ষেত্র নামে খ্যাত। শ্রী জগন্নাথ হচ্ছেন পুরুষ উত্তম, অর্থাৎ পুরুষোত্তম। এই স্থানের প্রতি অত্যন্ত প্রতিশীল, অত্যন্ত প্রীতিশীল হয়ে তিনি তার নিজ নাম অনুসারে, অর্থাৎ খুশি হয়ে আনন্দিত হয়ে তিনি নিজের নাম অনুসারে এই স্থানের নামকরণ করেন। এই ধাম স্বয়ং ভগবান হতে অভিন্ন, ভগবানও যা পুরুষোত্তম ক্ষেত্রতা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, একবার যদি বদনে পুরুষোত্তম ভক্তি পূর্ণভাবে উচ্চারণ করেন, জগন্নাথ ভগবানকে দর্শন করলে যে পুণ্য ফল অর্জন করবেন, সেই একই পুণ্য ফল আপনি পুরুষোত্তম উচ্চারণ, পুরুষোত্তম ক্ষেত্র নামটা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। ভূস্বর্গ, পুরীধাম এই ধরনীর স্বর্গ নামে খ্যাত। আমরা জানি স্বর্গ নামে একটা অতি মনোরম রম্যপূর্ণ একটি জায়গা আছে। তো সেই জায়গাটি কোথায়? পুরীধাম। এই মর্তধামে পুরীধাম হচ্ছে কি স্বর্গ সমতুল্য। শ্রীক্ষেত্র, এই স্থান যদিও বিষ্ণুর ক্ষেত্র, তবু এই দিব্য স্থান শ্রী লক্ষ্মী দেবীর দ্বারা প্রভান্বিত। গৌড়ীয় বৈষ্ণব সিদ্ধান্ত অনুসারে পুরীধাম শ্রীমতী রাধারানীর মাধুর্য ভাবের দ্বারা সম্পৃক্ত, অনুরঞ্জিত। শঙ্খক্ষেত্র, পুরীধামের ভৌগোলিক আয়তন শঙ্খের মতো। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এগুলো আমাদের অনেক কিছুই জানার প্রয়োজন আছে। শঙ্খক্ষেত্র কেন এখানকার নাম? কারণ পুরীধামের যে ভৌগোলিক আয়তন বা অবস্থান, এটা হচ্ছে শঙ্খের যে আকার, সেই আকারের মতো। উড়িষ্যার পবিত্র ভূমি চারটি ক্ষেত্রে বিভক্ত। এই ক্ষেত্রগুলোর নামকরণ হয়েছে ভগবান শ্রী বিষ্ণুর হস্তধৃত চারটি অস্ত্র, যেমন শঙ্খ, চক্র, গদা ও পদ্মের নাম অনুসারে পুরীধাম শঙ্খক্ষেত্র নামে পরিচিত। ভুবনেশ্বর চক্রক্ষেত্র, যাজপুর গদাক্ষেত্র এবং কনার্ক বা কনারক হচ্ছে পদ্মক্ষেত্র। নৃসিংহ ক্ষেত্র, স্কন্দ পুরাণ অনুসারে পুরীধাম নৃসিংহ ক্ষেত্র নামে খ্যাত। মহারাজ ইন্দ্রদ্যুম্ন শ্রী মন্দিরে নির্মাণ কার্য সমাপন করে মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানে ব্রহ্মাকে আমন্ত্রণ জানানোর জন্য ব্রহ্মলোকে গিয়েছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই জায়গাটি আমাদের বিশেষভাবে জানার প্রয়োজন, তাহলে মনে আর কোনো প্রশ্ন থাকবে না এবং কাউকে আপনাদের জিজ্ঞাসা করবে না যে ঘটনাটা কি। মহারাজ ইন্দ্রদ্যুম্ন শ্রী মন্দিরের যখন কার্যটা সমাপন করলেন, নির্মাণ কার্য সমাপন করলেন, করে সেই মন্দিরটাকে উদ্বোধন করবেন। এটা আমরা জানি সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যখন কোনো মঠ মন্দির স্থাপন করি তাকে উদ্বোধন করার জন্য অনুষ্ঠান করতে হয় এবং সেই অনুষ্ঠানটা আমরা বিশেষভাবে ভগবান, দেবতা, ব্রাহ্মণ, বৈষ্ণবকে নিমন্ত্রণ করি। তো ইন্দ্রদ্যুম্ন রাজা কি করলেন, মন্দিরে সেই কাজটা সমাপন করে মন্দিরকে উদ্বোধন করবেন। উদ্বোধন অনুষ্ঠানে ভগবানকে আমন্ত্রণ জানানোর জন্য ব্রহ্মলোকে গিয়েছিলেন। ব্রহ্মা সেখানে যজ্ঞ সম্পাদন করেন। ওই যজ্ঞ থেকে ভগবান নৃসিংহদেবের এক ভয়ঙ্কর মূর্তি প্রকটিত হলো। ভগবানের মস্তকের উপর সপ্ত ফণাযুক্ত অনন্ত নাগ শোভা পাচ্ছিল এবং তিনি তার ক্রোড়ে লক্ষ্মী দেবীকে ধারণ করেছিলেন। মহারাজ ইন্দ্রদ্যুম্ন ভগবানের এই রূপ দর্শন করে ভীত হলেন। রাজার প্রতি সদয় হয়ে ভগবান তৎক্ষণাৎ শান্ত মূর্তি শ্রী নারায়ণ রূপ পরিগ্রহ করেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এইটুকু জানলাম। আমরা কি করি সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের কাহিনী বা উপাখ্যান শুনতে অনেক ভালো লাগে, কিন্তু ইতিহাস শুনতে আমাদের ভালো লাগে না। তো ইতিহাস যদি আমরা না জানি তাহলে তো এগুলো আমরা জানবো না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অবশ্যই আমাদের এই ইতিহাস জানার প্রয়োজন। কি, কেন, কোথায়, কিভাবে এলো, কিভাবে হলো, এই প্রশ্নগুলোর উত্তর জানতে অবশ্যই আমাদের ইতিহাস জানতে হবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা আজ জানলাম যে শ্রী জগন্নাথ ভগবানের যে পুরীধাম বা জগন্নাথ পুরী, তার অনেকগুলো নাম এবং ভগবান কোথায় কিভাবে আছেন, এই নামগুলো উচ্চারণ করলে কি হয়, আমরা শুধু শ্রবণ করেই ক্ষান্ত হব না, আমরা যেন প্রতিনিয়ত এই নামগুলো উচ্চারণ করি আর ভক্তি অর্জন করি। আপনি যখন এই নামগুলো উচ্চারণ করবেন, ভগবান আপনাকে কি করবেন, ভক্তি দান করবেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তি লাভ করা অত্যন্ত কঠিন ব্যাপার। তো আবার কঠিন নয়, যখন আপনি কি করবেন, মনে প্রাণে, যেটা বারবার বলা হয়েছে, আমরা শ্রীমদ্ ভগবদ গীতার আলোকেও বলছি যে হচ্ছে ইন্দ্রিয়গুলোকে সংযত করতে হবে আর ভগবত চরণে ভক্তি নিবেদন করতে হবে। ভগবত চরণ সেবায় যদি আমরা নিয়োজিত হই, ভগবান খুশি হয়ে আমাদের কি করবেন, ভক্তি দান করবেন। আমরা যদি ভগবানের এই অপূর্ব লীলা মাধুরী বা তার অপূর্ব নাম এবং তার শ্রীক্ষেত্রের নামগুলো আমরা উচ্চারণ করি, ভগবান অত্যন্ত প্রীত হবেন, খুশি হবেন এবং আনন্দিত হয়ে আমাদের ভক্তি দান করবেন, যেটা আমাদের মানব জীবনের পরম পাওয়া। আমাদের এই মানব জীবনটা হচ্ছে, এই মানব দেহটা হচ্ছে ভজনের দেহ। এই দেহটা ভগবান আমাদের দিয়েছেন ভজন করার জন্য, ভগবানের সেবা এবং তার কাজ করার জন্য। কিন্তু আমরা যদি সেটা না করে নিত্য শুধু আমার সংসার, আমার ঘর, আমার বাড়ি এমনিভাবে চলি, তাহলে আমাদের এই মানব জন্ম বৃথা হয়ে যাবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সকলে ভালো থাকবেন এই আশাবাদ ভগবানের কাছে রেখে প্রার্থনা রাখছি, ভগবান তোমার ভক্তদের আমৃত্যু সুস্থ শরীরে রেখে তোমার নাম গুণগান করবার সুযোগ দাও। তুমি তোমার আমাদের তোমার ভক্ত করে নাও, আমাদের ভক্তি দান করো, এই প্রার্থনা করে রাখছি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভালো থাকবেন সকলে। জয় জয় শ্রী পুরীধাম কি জয়, জয় জয় শ্রী পুরীধাম কি জয়, জয় জয় শ্রী জগন্নাথ বলভদ্র সুভদ্রা মহারানী কি জয়।